আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিন নাবিয়্যিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আমাদের জীবনের সফলতা অর্জন করার জন্য বিভিন্ন মাধ্যম দিয়েছেন, সেজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রতিটি মানুষ তাদের জীবনে সফলতা অর্জন করতে চায়, প্রতিটি মানুষ চায় তারা যেন তাদের জীবনে যে দুঃখগুলো রয়েছে, যে কষ্টগুলো রয়েছে, সেই দুঃখ এবং কষ্ট ভুলে যেন তারা সামনে অগ্রসর হতে চায়। সেজন্য অনবরত আমরা পরিশ্রম করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, যদি কোনো মানুষ সফল হতে চায়, ওই সফল হওয়ার চাবি কাঠি তার ঘরে রয়েছে, তার কাছেই রয়েছে। কিন্তু আমরা সেই চাবি বা সফল হওয়ার জন্য যে গুপ্তধন, যে মূলধনটা আমাদের কাছে রয়েছে, তার আমরা মূল্যায়ন করতে না পারার কারণে আমরা অসুখী এবং অসফল হয়েই রয়ে গেলাম। একজন মানুষের জীবনে সফল হতে হলে তার বেশি কিছু করার প্রয়োজন নেই। ওই ব্যক্তি তার জীবনের লক্ষ্য এবং বস্তুকে সামনে রেখে পরিশ্রম করে যাবে এবং মা বাবার খেদমত মন প্রাণ উজাড় করে করে যাবে। যদি এই দুইটো কাজ করতে পারে তাহলে অবশ্যই ওই ব্যক্তি সফলতা অর্জন করবেন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ একজন মানুষ সর্ব অবস্থায় মা বাবার প্রতি সদয় হতে হবে, তাদের খেদমত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নেককার সন্তান মা বাবার সাথে সৎ ব্যবহারকারী সন্তান মা বাবার দিকে যদি একবার রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহর হাবিব বলেন ও ব্যক্তির আমল নামায় হজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেন, কবুল হজের সওয়াব। প্রিয় ভাইয়ের আমার, একটু চিন্তা করে দেখেন, আপনি সফল হতে চান দুনিয়াতে, এটাও মা বাবার কাছে রয়েছে, দোয়ার মধ্যে রয়েছে। আপনি আখিরাতের সফলতা অর্জন করতে চান, এটাও মা বাবার মধ্যে রয়েছে। অনেকের সামর্থ্য নেই হজ করার, ওই ব্যক্তি যদি মা বাবার দিকে রহমের দৃষ্টিতে তাকায় তাহলে সে তার আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ রাসূল বলছেন লিখবেন। শুধু তাই নয়, আল্লাহর রাসূলের সাহাবারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি মায়ের দিকে একশতবার এভাবে তাকায়, আল্লাহর হাবিব বলেন যদি সে একশো বার তাকাতে পারে, অর্থাৎ একশতবারও যদি কেউ তাকায় তাহলে তার আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিবেন। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, যদি কোনো সন্তান মা বাবার নাফরমানি করে, মা বাবার বাধ্য সন্তান না হয়, অবাধ্যতা করে, আল্লাহর হাবিব বলেন ওয়ালাহুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর হাবিব বলেন পিতামাতা হলো তোমাদের জান্নাতে যাওয়ার দরজা, দুটো দরজা, যদি একজন থাকে তাহলে একটি দরজা। আল্লাহর হাবিব আবার বলেন, যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্যতা করেন, পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, তাহলে ওই পিতামাতার সাথে অবাধ্যতার করার কারণে তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে যাবে। অর্থাৎ পিতামাতার অসন্তুষ্টির কারণে সে জাহান্নামে চলে যাবে। যদি একজনের সাথে করে তাহলে তার জন্য একটা জাহান্নামের দরজা খুলে যাবে। আল্লাহর রাসূলের সাহাবারা এই কথা শোনার পর আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মা বাবা সন্তানের সাথে জুলুম করে তাহলেও কি সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে? আল্লাহর হাবিব বলেন, কখনোই নয়, কোনোভাবেই নয়। মা বাবা যদি জুলুমও করে তাহলে সন্তান মা বাবার সাথে কোনোভাবেই খারাপ আচরণ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের চিন্তা করা উচিত যে মা বাবা জুলুম করলেও, মা বাবা যদি বিধর্মী হয়, অন্য ধর্মের হয়, সে যদি মুশরিক হয়, তারপরেও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। আর আমরা তো মুসলমান, আমাদের উচিত আমাদের প্রত্যেকের মা বাবার ব্যাপারে গভীর সচেতনতা অর্জন করা, তাদের খেদমত করা। যদি আমরা খেদমত করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।